প্রচণ্ড গরমের মধ্যে যদি শরীরটাকে সুস্থ রাখতে চান তাহলে এই খাবারটির কোনো বিকল্প নেই। এখন কিন্তু অনেক সহজলভ্য এই লাউটা সব সময় পাওয়া যায় এই সিজনে, আর আমরা নিয়মিত খাবারের তালিকায় এই সবজিটা রাখতে পারি। প্রথমে লাউটাকে ধুয়ে নেওয়া হয়েছে, কেটে তারপরে হচ্ছে কুচানো হয়েছে। তো এখন চলে যাব রান্নাতে। কড়াই বসিয়ে দিয়েছি, এখন হচ্ছে কুচানো লাউগুলোকে দিয়ে দিব। এখানে কিছুই ব্যবহার করব না, জাস্ট লাউটা দিয়ে অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে এটাকে সিদ্ধ করব। আর এখানে কিছুই ব্যবহার করব না। প্রথমে হচ্ছে লাউটাকে সিদ্ধ করে এরপরে রান্নার প্রসেসে চলে যাব। কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। ছিয়ানব্বই পার্সেন্ট হচ্ছে পানির পরিমাণ থাকে এই লাউয়ের মধ্যে। প্রচণ্ড গরমের মধ্যে আমরা শরীরটাকে যদি হাইড্রেট করে রাখতে চাই, মানে হচ্ছে পানি শূন্যতা দূর করতে চাই, তাহলে আমরা নিয়মিত খাবারের তালিকায় এই লাউ সবজিটা রাখতে পারি। দেখেন অনেকটা জল বেরিয়ে গেছে, আর এই জলই হচ্ছে লাউটাকে সিদ্ধ করব, এক্সট্রা কোনো জল ব্যবহার করব না এখানে। তো কথা বলতে বলতে আমার লাউ কিন্তু সিদ্ধ হওয়া শেষ। এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। আর কড়াইটাকে এখন ভালো করে ধুয়ে নিয়ে আবার বসিয়ে দিলাম। এখন হচ্ছে ফোড়ন দিব, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর এই লাউটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে করব না, চিংড়ি মাছ দিয়ে করলেও অনেক মজার হয়। তো আমি এখানে হচ্ছে ইলিশ মাছের কাঁটা দিয়ে রান্না করব। আর এখন এই কাটা কুটাগুলোকে লবণ আর হলুদ দিয়ে একটু কড়া করে ভেজে নিব। প্রচুর পরিমাণে ফাইবার আছে, আছে ভিটামিন এবং খনিজ উপাদান, যেটা প্রত্যেকটা জিনিস আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। ফাইবার থাকায় এটা আমাদের হজমে অনেক সহায়তা করে। আর এই যে ভাজাভাজি শেষ, এখন হচ্ছে এগুলো উঠিয়ে ফেললাম। আর এখন এই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিব হচ্ছে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের জন্য এর এত সুন্দর একটা ফ্লেভার আসবে। তো ফোড়নটা হয়ে গেলেই হচ্ছে সিদ্ধ করে রাখা লাউটা দিয়ে দিলাম। আর দেখেন এটা হচ্ছে একটু তেলের মধ্যে যখন নাড়াচাড়া দিব অনেকটা জল বেরিয়ে আসবে। আর এই জলটাকে কিন্তু টানিয়ে ফেলবো, চিন্তার কোনো কারণ নেই। আর না টানালে হচ্ছে লাউটা খেতেও ভালো লাগবে না। এবার ভাজা কাটাকুটাগুলোকে দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই পর্যায়ে এর মধ্যে হচ্ছে দিয়ে দিব একটু ভাজা ধনিয়া জিরার গুঁড়া। একদম কম মশলায় কিন্তু রান্না হচ্ছে, আর পেঁয়াজ রসুন ছাড়া। যারা পেঁয়াজ রসুন খান না তাদের জন্য একটা পারফেক্ট রেসিপি। একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, এটা হচ্ছে বিলেতি ধনিয়া পাতা, আপনারা চাইলে অন্য যেই নর্মাল ধনিয়া পাতা সেটা দিতে পারেন। আর এই যে ঝোলটা দেখতে পাচ্ছেন এটা এখন একদম ম্যাজিকের মতো চলে যাবে। অল্প পরিমাণে শুধুমাত্র আটা দিয়েছি, পুরো ঝোলটা টেনে গিয়ে লাউটা একদম ঝরঝরে হয়ে যাবে। তো এখন এই যে দেখেন পুরো ঝোলটা টেনে গিয়েছে, জাস্ট একটু নাড়াচাড়া দিয়ে বাস তৈরি হয়ে গেল। এখন হচ্ছে এটাকে নামিয়ে ফেলবো। একদম সহজ একটা রেসিপি, আপনারা চাইলে ট্রাই করে নিতে পারেন। আজকে এই পর্যন্তই।